কুমারঘাট মহকুমার ফটিকরায় রক্তদান শিবির অনুষ্ঠিত করল বিজেপির যুবমোর্চা ফটিকরায় মণ্ডল কমিটি। রবিবার ছিল শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস। এই উপলক্ষে এদিন ঊনকোটি জেলার ফটিকরায় বাজারে রক্তদান শিবিরের আয়োজন করে বিজেপির যুব সংগঠন। স্থানীয় বাজার শেডে এদিন শিবিরের উদ্বোধন করেন ত্রিপুরার মন্ত্রী তথা ফটিকরায়ের বিধায়ক সুধাংশু দাস। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমরেন্দু দাস, স্থানীয় মণ্ডল সভাপতি নীলকান্ত সিনহা, যুব মোর্চার মণ্ডল সভাপতি সহ অন্যান্যরা। শিবিরে আলোচনা রাখতে গিয়ে রক্তদানের গুরুত্ব তুলে ধরেন মন্ত্রী সুধাংশু দাস। এদিনের শিবিরে যুব মোর্চার সদস্যরা স্বেচ্ছায় রক্তদান করেন। ব্লাড ব্যাংকে রক্তের স্বল্পতা দূরীকরণের লক্ষ্যেই এই উদ্যোগ শাসক যুব সংগঠনের।
রক্তদান জীবনদান। এই দানে কোথাও আপনার ক্ষতি হয় না, উপরন্তু আপনার লাভ হয়। একে আপনি যাকে জীবন দিচ্ছেন, যাকে দান করছেন, তার আশীর্বাদ আপনি পাচ্ছেন, সাথে সাথে ঈশ্বরেরও আশীর্বাদ আপনি পাচ্ছেন। রক্তদানে কোথাও আমাদের ক্ষতি নেই। আমরা প্রত্যেক 3 মাস 4 মাস অন্তর অন্তর রক্ত দিতে পারি, আর এটাই সিস্টেম। এটার বাইরে আমরা কিন্তু কাউকে আমরা বাঁচাতে পারি না। আমরা রোবট আবিষ্কার করে নিয়েছি, আমরা বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলছি, আমরা টেকনোলজির কথা বলছি, আমরা চন্দ্রযান 3 আমরা চাঁদের দক্ষিণ মেরুতে পাঠাতে পেরেছি, এমন উন্নত টেকনোলজি আমাদের কাছে আছে। কিন্তু রক্ত তৈরি করার মতো টেকনোলজি শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের কেউ এখনো তৈরি করতে পারে এবং এটা সম্ভব না। এটা প্রডিউস হয় না, প্রোডাকশন হয় না, এটা ট্রান্সফিউশন হয়। Transfusion means one body to another body. একটা শরীর থেকে আরেকটা শরীরে ট্রান্সফিউশন হবে, ট্রান্সফার হবে, এটা প্রোডাকশন হবে না। তাই এই মহৎ কাজে আপনারা আমাকে এগিয়ে আসতে হবে। সবাইকে আমি পুনর্বার ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বিশেষ দিনে আপনাদের উপস্থিত থাকার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বক্তব্য শেষ করার আগে
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।